আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই লাল লেয়ার অথবা সাদা লেয়ার খুঁজতেছেন। আমাদের যে সামনে দুটি বেস দেখতেছেন, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে সাদা। এটার মানে লালটার বয়স হচ্ছে আজকে দিয়ে প্রায় একশো পঁয়তাল্লিশ দিন। এটার অলরেডি পাঁচ পার্সেন্ট ডিম আসা শুরু হয়ে গেছে। আর যে সাদা মুরগিটা দেখতেছেন, এটার বয়স আজকে দিয়ে একশো উনচল্লিশ দিন। এটারও অলরেডি পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট ডিম আসা শুরু হয়ে গেছে। আপনাদের যাদের এরকম লেয়ার মুরগি প্রয়োজন, আপনি বাসায় অথবা খামারের জন্য আপনি আপনার খামারে উঠাতে যাচ্ছেন অথবা বাসায় উঠাতে চাচ্ছেন, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আপনি মুরগি নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ সাদা লেয়ার রয়েছে এবং আরও আমাদের অন্যান্য শেডগুলাতে প্রায় পনেরো থেকে বিশ হাজার লেয়ার মুরগি রয়েছে। আমি যদি একটু কাছ থেকে এই মুরগিটাকে দেখাই তবে আপনি বুঝতে পারবেন যে এটার বয়স অনুযায়ী এটার গড় ওজন ঠিক আছে কিনা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটার গড় ওজন প্রায় সতেরোশো গ্রাম প্লাস হয়ে গেছে। সতেরোশো গ্রাম যখন প্লাস হয়ে যায় তখন একটা মুরগির ডিম আসার আদর্শ সময় হয়। আমি যদি সাদা মুরগিটাকে একটু কাছ থেকে দেখাই তবে আপনারা বুঝতে পারবেন যে এই মুরগিটার গড় ওজন আর এটার ডিম আসার যে মাথায় যে ফুলটা থাকে এটা সম্পূর্ণভাবে চলে আসছে। এখনো আমাদের সম্পূর্ণ ব্যাচ ডিম আসা শুরু করেনি, প্রায় দশ পার্সেন্ট ডিম আসা শুরু করছে। আপনাদের যাদের এরকম লেয়ার মুরগির প্রয়োজন, আপনারা চলে আসুন আমাদের খামারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মুরগি নেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা জিনিস আমি বলতে চাই যে আপনি যার কাছ থেকে মুরগি নেন না কেন, আপনি যদি এরকম ডিমের খামার থেকে বা কোনো খামারি সে ডিমের জন্য ওনার খামারে মুরগি তুলছে, আপনি সেই মুরগিটা নিতে পারেন। আপনি সবসময় একটা জিনিস দেখে নেবেন যে যার কাছ থেকে আপনি মুরগি নিচ্ছেন না কেন তার কোনো ডিমের খামার আছে কিনা। আপনি যদি আমার এই ডিমের শেডটা থেকে আপনি পাঁচশো, এক হাজার বা দুই হাজার মুরগি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার লস হওয়ার কথা না, কারণ আমি যে মুরগিটা তুলছি সেটা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা এবং এটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা ছিল। এটা এ গ্রেডের বাচ্চা থেকে আমরা এটাকে বড় করে মানে বড় করে তুলছি। মুরগি নেওয়ার আগে অবশ্যই আপনি ভ্যাকসিন শিডিউল অথবা গড় ওজন সব কিছু দেখে শুনে নেবেন। না নিলে আপনার ডিমের প্রবলেম হতে পারে বা আপনার মুরগির যাবতীয় সমস্যা হইতে পারে। আমি যদি আপনাদের মুরগিটা দেখাই, সেক্ষেত্রে আমাদের মুরগিটা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট সুস্থ।
তো ভিডিও আর বড় না করি, সেক্ষেত্রে আপনাদের যাদের মুরগির প্রয়োজন আপনি চাইলে আমাদের খামারে সরাসরি আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা অবগত আছেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।